বছরের পর বছর পরিশ্রম করেছেন, লক্ষ টাকা খরচ করেছেন, শেষে হাতে এসেছে এই পেপারের ডিগ্রি, যা না এখন কাগজের কেজিতে বিক্রি করতে পারছেন আর না তা দিয়ে একটি ভালো চাকরি জোগাড় করতে পারছেন। নিশ্চয়ই এখন আপনার মনে হচ্ছে এটিএম শামসুজ্জামানের বাবা হয়ে ছেলেকে দেওয়া সেই উপদেশটি সঠিক ছিল।
স্কুলে যাইতাছো বাবা?
হ্যাঁ।
তোমার স্কুলে পাঠাইবার আমার একটাই কারণ, লেখাপড়া শিক্ষা। আমার এই ব্যাগ ভইরা টাকাই না দিবা, পারবা তো বাবা?
না, আমার এই বইতে লেখা আছে টাকা পয়সার উপর কোনো লোভ করতে নেই।
সিরা ফেল, সিরা ফেল, এই বই পড়লে তুই ফকির হইয়া যাবি।
বাংলাদেশের education সিস্টেমের মাঝে দুইটি জিনিস মিসিং, প্রথম education, দ্বিতীয় সিস্টেম। ছোটবেলায় পড়েছিলাম, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, লেখাপড়া যে জানে সব লোকে তারে মানে। সত্যিই কি তাই? যদি তাই হতো তবে আনএমপ্লয়মেন্টের জন্য ২০২২-এ ৬০০ জন শিক্ষার্থীকে সুইসাইড করতে হতো না।
বাংলাদেশে ২০২২ সালে ৬০০ জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে।
এত কষ্টে অর্জিত সার্টিফিকেট আগুনে পোড়ানোর প্রয়োজন পড়ত না, সার্টিফিকেট দুধে ভিজিয়ে গোসল করার মতো ঘটনা ঘটত না।
আমার বয়সটা এখন ২৯ বছর ১০ মাস, আমার ২ মাস সময় বাকি আছে। ভাইবা দিয়েছি কিন্তু চাকরিটা হয় নাই। এই সার্টিফিকেটটাকে আমরা কি করব?
একটি রিয়েল স্টোরি আপনাদের বলি। ফার্স্ট ইয়ারের প্রথম দিনের ক্লাসে স্যার আমাদের একটি প্রশ্ন করেছিলেন, আচ্ছা বলো তো তোমরা কেন লেখাপড়া করে উচ্চশিক্ষিত হতে এখানে এসেছো? উত্তরে কেউ বলেছিল জ্ঞানী হওয়ার জন্য, কেউ বলেছিল প্রতিষ্ঠিত হওয়ার জন্য, কেউ বলেছিল অসহায়দের সাহায্য করার জন্য। এরপর একটি ছাত্র দাঁড়িয়ে বলে, স্যার আমি এখানে লেখাপড়া করতে এসেছি টাকা ইনকাম করার জন্য। তার কথা শুনে সবাই অট্টহাসিতে ফেটে পড়ে। স্যার হাতের ইশারায় সবাইকে থামিয়ে দিয়ে ছেলেটিকে প্রশ্ন করে, বুঝিয়ে বলো। ছেলেটি বলে, আমরা লেখাপড়া করি ডিগ্রি অর্জনের জন্য, আর ডিগ্রি কেন নেই? চাকরি করার জন্য। চাকরি কেন করি? টাকা ইনকাম করার জন্য। তো প্রথমে লেখাপড়া, তারপর ডিগ্রি, তারপর চাকরি, আর ফাইনালি টাকা। তাহলে লেখাপড়া করার আলটিমেট উদ্দেশ্য যদি টাকা ইনকাম করাই হয়ে থাকে, তবে আমাদের শিক্ষা ব্যবস্থায় ডিরেক্ট টাকা কামানোটা কেন শেখানো হয় না? কেন স্কুলে আমরা একটি চ্যাপ্টারও টাকা ইনকাম করার সম্পর্কে পাইনি? কেন আজ অবধি কোনো স্যার আমাদের কিভাবে টাকা ইনকাম করতে হয় তার উপর একটি ক্লাসও নেননি? কেন education system আমাদের সবসময় ডিগ্রি আর জবের পেছনে ছোটায়, যেখানে আমি ছোট থেকেই একজন উদ্যোক্তা হতে চেয়েছিলাম। I always wanted to become an entrepreneur, not an employee. তার কথাগুলো শুনে স্যার একটু থমকে গিয়েছিলেন, সাথে ক্লাসরুমটাও। আমাদের সবার প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেন,
Always remember, job is a wrong idea. Don't ever, ever look for a job. Always tell yourself that I'm a job creator. I'm not a job seeker, I'm a job creator. So be a job creator.
স্যারের এ কথাটি দ্বারাই বোঝা যায় তিনি কেন বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী। এই ভিডিওতে আমরা অতীত ও বর্তমান education সিস্টেমের কিছু ভুল তুলে ধরার চেষ্টা করব। ছাত্র সমাজের পক্ষ থেকে স্যারের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, পুরনো education সিস্টেমের সমস্ত ভুল ত্রুটিকে দূর করে এমন একটি ব্যবস্থা চালু করুন যেন আমাদের 4 কোটি স্টুডেন্ট দেশের বোঝা বা শিক্ষিত বেকার হিসেবে নয়, বরং দেশের সম্পদ বা ম্যান পাওয়ারে পরিণত হতে পারে। সালটি ছিল 1806, যখন নেপোলিয়নের আর্মি আর প্রাশিয়ান আর্মির মাঝে একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই ওয়ারে প্রাশিয়া নেপোলিয়নের থেকে অনেক বেশি শক্তিশালী হবার পরেও হেরে যায়। প্রাশিয়ার লিডাররা বুঝতে পারছিল না যে তারা ভুলটা কি করল, কেন এত শক্তিশালী আর্মি হবার পরেও অপেক্ষাকৃত দুর্বলদের কাছে তারা হেরে গেল। অনেক চিন্তাভাবনা করার পর প্রাশিয়ান লিডাররা বুঝতে পারে তাদের জিততে না পারার একমাত্র কারণ হল যুদ্ধের ময়দানে তাদের আর্মি সুপিরিয়রদের অর্ডার মানার পরিবর্তে নিজেদের ব্রেন ইউজ করছিল। অন the other hand, নেপোলিয়নের আর্মি কেবল এবং কেবলমাত্র নেপোলিয়নের অর্ডারই অক্ষরে অক্ষরে মেনে চলছিল। আর এই পরাজয়ের কারণে প্রাশিয়ার অর্ধেক সাম্রাজ্য নেপোলিয়নকে দিয়ে দিতে হয়, তার সাথে একটি পিস এগ্রিমেন্টে সাইন করতে হয়। এই ঘটনার পর প্রাশিয়ান লিডাররা বুঝতে পারে যদি সাধারণ আর্মি ও জনগণ স্বাধীনভাবে নিজেদের মতো চিন্তা করতে পারে, তবে সেই দিন খুব বেশি দূরে নয় যখন জনগণ তাদের হুকুমত নিয়ে প্রশ্ন তুলবে, তাদের সিদ্ধান্তকে ন্যায় অন্যায়ের মাপকাঠিতে বিচার করবে। তাই এমনটা যেন না হয়, প্রাশিয়ান লিডাররা সেই ব্যবস্থা করার জন্য ব্যস্ত হয়ে ওঠে। বাট কোয়েশ্চেন হলো কিভাবে? তো অনেক চিন্তা ভাবনার পর তাদের মাথায় একটা আইডিয়া আসে। তারা একটা সিস্টেম বিল্ড করতে শুরু করে। কেমন সিস্টেম? অবভিয়াসলি এমন সিস্টেম যেখানে সোলজাররা কেবল ততটুকুই করবে যতটুকু তাদের করার জন্য বলা হবে। আর এটা করার সবথেকে সহজ উপায় ছিল সেই সমস্ত ব্রেনকে কন্ট্রোল করা যারা নিজে থেকে চিন্তা করার জন্য এখনও যোগ্য হয়ে ওঠেনি, যারা ভালো এবং মন্দর পার্থক্য করতে জানে না, মানে তাদের যা শেখানো হবে তারা তাই বিশ্বাস করবে। এভাবে প্রথম 8 ইয়ার্সের একটি education system বিল্ড হয়, the Prussian education system. 5 বছর থেকে 13 বছর পর্যন্ত এই শিক্ষা বাধ্যতামূলক করা হয়,
The Prussians produced a universal education system in the late 1800s because they were afraid they were losing military superiority, and they wanted to produce a cadre of mindless, obedient soldiers. That was expressly the purpose.
যার উদ্দেশ্য ছিল পরবর্তী প্রজন্মকে এমন এক জেনারেশনে ট্রান্সফার করা যারা অবিডিয়েন্ট হবে, অর্ডার ফলো করবে, নিজে থেকে প্রশ্ন করবে না, আর ততটুকুই করবে যতটা তাদের বলা হবে। এভাবে তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে শুরু করে এবং এর রেজাল্ট ঠিক সেটাই আসতে থাকে যেটা তারা চেয়েছিল। এই ঘটনার পাশাপাশি ওই সময় আরেকটা জিনিস ঠিক করোনা ভাইরাসের মতো ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে পড়েছিল। গেস করুন তো কি, 1760 সাল থেকে 1840 সালের মাঝামাঝি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন শুরু হয়ে গিয়েছিল। গ্লোবাল ইকোনমি খুব দ্রুততার সাথে বাড়ছিল, কিন্তু ওই সময় মানুষ স্বাধীন ছিল। তারা কৃষিকাজ করত কিংবা নিজের ভেতরের প্যাশনকে ফলো করে হ্যান্ডিক্রাফট তৈরি করত বা ছোটখাটো বিজনেস করত। ফলে ইন্ডাস্ট্রিগুলোতে ওয়ার্কার পাওয়াটা অনেক কঠিন হয়ে পড়ে।
যারা কিছু টাকা বেতনের মাধ্যমে দিনে 12 ঘন্টা কাজ করবে, প্রয়োজনে আরও ওভারটাইম করবে অ্যাজ আ লেবার হিসেবে। তো এই সমস্যা সমাধানের জন্য পৃথিবীর ধনী মহলগুলো প্রাশিয়ান education সিস্টেমকে কপি করতে শুরু করে। তারা এডুকেশনের মাধ্যমে মানুষকে জবের জন্য প্রিপেয়ার করে, লেবার হবার জন্য রেডি করে। একটি ছেলে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত স্কুলে শিখতে থাকে কিভাবে একটি ভালো জব পাওয়া যায়, কিভাবে একজন ভালো লেবার হওয়া যায়। ফলে education শেষ হবার পর যখন বয়স বাড়ার কারণে স্বাভাবিকভাবেই তার কাঁধে পরিবার ও সমাজের বিভিন্ন দায়িত্ব এসে পড়ে, তখন তার সামনে লেবার হওয়া ব্যতীত নতুন কোনো কিছু নিয়ে ভাবার মতো পথ খোলা থাকে না। পৃথিবীর প্রথম বিলিয়নার জন ডি রকাফেলা ওই সময় মিলিয়ন মিলিয়ন ডলার এই education সিস্টেমকে সফল করার পেছনে খরচ করেছিলেন, কারণ তিনি জায়ান্ট অয়েল কোম্পানির মালিক ছিলেন আর তার প্রচুর ওয়ার্কারের প্রয়োজন ছিল। জন ডি রকাফেলা পাবলিকলি বলেন, "I don't want a nation of thinker, I want a nation of worker." তো পুরো পৃথিবীতে যখন প্রাশিয়ান education সিস্টেম রাজ করছিল, তখন ইংরেজরা ভাবল কেন এই সিস্টেম তারা ভারতবর্ষে প্রয়োগ করছে না, কারণ ভারতবর্ষের জনসংখ্যা ক্রমশই বাড়ছে, ফলে ভবিষ্যতে এই গুটি কয়েক ইংরেজের পক্ষে এত বিপুল জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়বে। এরপর লর্ড ম্যাকৌলি একটি এডুকেশনাল প্রপোজাল রেডি করেন ভারতবর্ষে ইংলিশ education সিস্টেমকে প্রমোট করার জন্য, যেটা ওই সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির governor Lord William Bentinck English Education Act 1835-এর মাধ্যমে পাশ করেন। অ্যান্ড অ্যাগেন, এই পুরো education system প্রাশিয়ান education সিস্টেমের উপর বেসড ছিল। ওই সময় সাধারণ মানুষ ভাবছিল ব্রিটিশরা আমাদের ভালো চায়, তাই আমাদের ইংলিশ শেখাচ্ছে। আর ব্রিটিশরা মানুষের এই সরলতাকে হাতিয়ার বানিয়ে ইন্ডিয়ানদের দিয়েই ইন্ডিয়ানদের ওপর 200 বছর শাসন করে যায়, যেটা আমরা 2024-এর এই স্বাধীনতা 2.0-তে দেখলাম, যেখানে বাঙালি পুলিশ দ্বারাই পুরো বাঙালিদের ওপর নির্মমভাবে শাসন করা হয়েছে। লর্ড ম্যাকলি নিজেই বলেন,
Education should create a class of persons, Indian in blood and color, but English in taste, opinions, in morals and in intellect.
এভাবে ধীরে ধীরে পুরো পৃথিবী ওয়ার্কারের পৃথিবীতে বদলে যায়। বাট লাকিলি সময়ের সাথে সাথে পৃথিবীর বিভিন্ন কান্ট্রি এই education ট্র্যাপকে বুঝতে পারে এবং ভিন্ন ধর্মী education সিস্টেমকে চালু করে। ফলে আজ তারা উন্নত দেশ হিসেবে পরিচিত। কিন্তু কিছু দেশ আজও সেই শত বছর পুরনো education ট্র্যাপের মাঝেই ফেসে আছে, যেমন আমাদের বাংলাদেশ, ইভেন ইন্ডিয়াও। ইংরেজদের থেকে আমরা স্বাধীন হয়েছি, পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি, এমনকি নিজেদের থেকেও আমরা স্বাধীন হয়েছি। কিন্তু আজও আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষের একটাই চিন্তা, ভালো করে লেখাপড়া করে একটা ভালো চাকরি জোগাড় করতে হবে। এদেশে 20 লাখ টাকা ঘুষ দিয়ে 15,000 টাকার সরকারি চাকরি পাওয়া ছেলেটাকে সফল হিসেবে ধরা হয়, কিন্তু 10 লাখ টাকা ব্যবসায় লাগিয়ে মাসে 50,000 টাকা ইনকাম করা ছেলেটাকে ব্যর্থ হিসেবে ধরা হয়, যেন চাকরির বাইরে এই পৃথিবীতে সফল হবার মতো আর কোনো কাজ অবশিষ্ট নেই। আর এই মেন্টালিটি কে তৈরি করেছে? আমাদের education system, যেটা পুরনো সেই পদ্ধতিতেই চলে আসছে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার নীতি হচ্ছে এমন, শিক্ষার্থীরা পড়তে চাইছে না, ঠিক আছে, ওদের এক্সাম নাও, কারণ যে ছাত্র একেবারেই পড়ে না সেও এক্সামের মধ্যে ঠিকই পড়বে। আমাদের দেশের লক্ষ লক্ষ শিক্ষার্থীরা যেন নিয়মিত লেখাপড়া করে, এর জন্যই এত এক্সামের ব্যবস্থা করা হয়েছে। আমায় একটা প্রশ্নের উত্তর দিন। ধরুন আপনার সামনে পরীক্ষা, সময় আছে ১ মাস, বই পড়তে হবে ১০টি। এখন কি আপনি বুঝে পড়বেন না মুখস্থ করে পাশ করার জন্য পড়বেন? নিশ্চয়ই আপনি নাক কান বন্ধ করে ফেল করার ভয়ে কেবল মুখস্থই করতে থাকবেন। আর এভাবেই আমাদের শিক্ষা ব্যবস্থার শুরুটা শখ থেকে নয়, বরং ভয় থেকে হয়। অন্যদিকে ইউরোপ আমেরিকার কান্ট্রিগুলোতে শিক্ষাকে ভয় দিয়ে নয়, বরং মজার মাধ্যমে উপস্থাপন করা হয়। সেখানে শিক্ষা একটি আনন্দের বিষয়, ভয়ের বিষয় নয়। ইউনিসেফের একটি প্রতিবেদনে বলা হয়েছিল, নেদারল্যান্ডের প্রাথমিক স্কুলগুলোতে শিশুদের কোনো বাড়ির কাজ দেওয়া হয় না, হলেও খুব কম। লেখাপড়া করার ক্ষেত্রে শিশুদের উপর কোনো চাপ প্রয়োগ করা হয় না। ১২ বছর বয়স পর্যন্ত তাদের গুরুগম্ভীর কোনো পরীক্ষা নেওয়া হয় না। সেখানকার শিশুদের ফিজিক্যাল ফিটনেসের শিক্ষা দেওয়া হয়। কোরিয়াতে বাধ্যতামূলক শিক্ষার্থীদের মিলিটারি ট্রেনিং নিতে হয়। ফিনল্যান্ডের শিক্ষার্থীদের ছোট থেকেই প্র্যাকটিক্যাল বিজনেস শেখানো হয়।
Cake for the cameraman, one cake for me, and two coffees. How much is it?
€2.60.
How much change?
€2.40.
আর তাদের ১৬ বছর বয়সে গিয়ে প্রথম বাধ্যতামূলক এক্সাম দিতে হয়। অথচ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা কেমন? প্রত্যেক ক্লাসে ৩ বার পরীক্ষা নেওয়া হয়, ২ বছর পর পর বোর্ড পরীক্ষা নেওয়া হয়, জিপিএ 5 বিলিয়ে বেড়ানো হয়, যার ফলে I am GPA 5 generation তৈরি হয়ে গেছে,
আমি জিপিএ 5 পেয়েছি, ইংরেজিতে কি হবে?
I am GPA 5.
যারা ভালো রেজাল্টকেই দুনিয়ার সবকিছু বলে মনে করে। এভাবে স্কুলে ১০ বছর, কলেজে ২ বছর, ভার্সিটিতে ৪ বা ৬ বছর, মোট ১৬ থেকে ১৮ বছরের ক্লান্তিকর একটি জার্নির শেষে জীবনের ২২ কিংবা ২৫ বছরে পৌঁছে শিক্ষার্থীরা বুঝতে পারে এই পড়ালেখার কোনো মূল্যই নেই। প্রয়োজন অভিজ্ঞতার, প্রয়োজন স্কিলের, প্রয়োজন জব প্রিপারেশনের। সে পুরোপুরিভাবে বুঝে যায় চাকরি না পেলে বাকি জীবন সার্টিফিকেট ধুয়ে পানি খেতে হবে। এরপর সে শুরু করে নতুন করে পুনরায় লেখাপড়া, মানে চাকরির জন্য পড়া, যেখানে তার সমবয়সী বাইরের দেশে লেখাপড়া করা ইঞ্জিনিয়াররা আমাদের দেশে এসে পদ্মা সেতু নির্মাণ করে, আর সে কত সালে পদ্মা সেতু নির্মিত হয়েছে, সেতুর দৈর্ঘ্য প্রস্থ কত কিলোমিটার, পদ্মা সেতুর কয়টি পায়া আছে, পদ্মা সেতু কেন যমুনা সেতু নয়, এসব মুখস্থ করতে করতে মাথার চুল ছিঁড়তে থাকে। যারা এই education trap থেকে বের হয়ে আসতে পেরেছেন তারা অনেকেই কেবল নিজের কর্মসংস্থানই নয়, বরং অন্যের জন্যও কর্মসংস্থানের জোগাড় করে দিতে পেরেছেন। Bill Gates, co-founder of Microsoft, college dropout. Mark Zuckerberg, creator of Facebook, college dropout. Steve Jobs, CEO of Apple, high school dropout. পৃথিবীর প্রথম billionaire John D Rockefeller, high school dropout. এমন শত শত উদাহরণ রয়েছে যারা বুঝতে পেরেছিলেন প্রয়োজনের অতিরিক্ত এডুকেশনের সাথে টাকা ইনকামের কোনো সম্পর্ক নেই। তারা নিজেদের প্যাশন নিয়ে কাজ করেছেন, স্কিলের উপর কাজ করেছেন, সফলও হয়েছেন। এমনকি আমাদের সবার প্রিয় শহীদ মুগ্ধ ভাইও education সিস্টেমকে ব্রেক করে জব বাদ দিয়ে ফ্রিল্যান্সিং করেছেন।
এই অ্যাকাউন্ট থেকে কমপ্লিট করা হয়েছে 1300 থেকে 1400 অর্ডার। তার অ্যাকাউন্ট থেকে এসেছে অন্তত $55,000।
আমাদের education সিস্টেমের যদি কোনো সমস্যা নাই থাকতো, তাহলে সাকিব আল হাসান তার ইন্টারভিউয়ে বলতো না, বাংলাদেশে থাকার সময় স্কুলে যাবার আগে আমার বড় মেয়ে এলেইনা কান্না করত, অথচ আমেরিকায় তাকে ঘুম থেকে ডাকার আগেই সে নিজেই ঘুম থেকে উঠে ব্রাশ করে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যেত। একজন বাবা হিসেবে এর থেকে ভালো আমার জন্য আর কি হতে পারে? নিজেকে একবার প্রশ্ন করুন, একটি বাচ্চা মেয়ে যার এখনও স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতা হয়নি, সেও যখন বাংলাদেশ এবং আমেরিকার education সিস্টেমের পার্থক্য ধরতে পেরেছে, সেখানে আমরা কেন পারছি না? তো ফ্রেন্ডস, এখন আমরা এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ অর্থাৎ ফাইনাল মোমেন্টে চলে এসেছি, যেখানে এই ব্যর্থ education সিস্টেমকে সফল করার কিছু পয়েন্ট সম্পর্কে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। আপনি আপনার ধারণার সাথে মিলিয়ে দেখার চেষ্টা করুন। ১. যারা মেধাবী, লেখাপড়াই যাদের প্যাশন, তারা যেন চাকরির ক্ষেত্রে কোটা, প্রশ্নফাঁস, মামাখালুর প্রভাব কিংবা ঘুষের মতো বিষয়ের শিকার না হয়। মেধার যেন সঠিক মূল্যায়ন করা হয়। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, যে জাতি মেধার মূল্যায়ন করতে জানে না, সে জাতি কখনোই উন্নতির চরম শিখরতায় পৌঁছতে পারবে না। ২. যারা প্রচলিত জবের বাইরে গিয়ে নতুন কিছু করতে চায়, তাদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া হোক। সেটা কিভাবে? থ্রি ইডিয়টসের মতো কালজয়ী মুভিগুলো স্কুল কলেজের শিক্ষার্থীদের বাধ্যতামূলকভাবে দেখানো হোক এবং প্রতি মাসে কম করে হলেও একবার এমন শিক্ষণীয় মুভি দেখানোর আয়োজন করা হোক যা মোটিভেশনাল, ইন্সপিরেশনাল কিংবা ভালো কোনো অর্থ বহন করে। ভাষাগত সমস্যা হলে সাবটাইটেল কিংবা ডাবিংয়ের সাহায্য নেওয়া হোক। প্রতিটা স্কুল কলেজে গেমসের পিরিয়ডকে কম্পালসারি করা হোক, যেমনভাবে প্রতিটি সাবজেক্টের পিরিয়ডকে কম্পালসারি করা হয়। আর সব ধরনের গেমস প্রতিটি স্কুলে অ্যাভেলেবল হতে হবে। বাচ্চাদের ছোট থেকেই অলিম্পিকের সাথে পরিচয় করাতে হবে, কেননা আমাদের এখানে তো বাচ্চারা 7-8-এ উঠে যায়, তখনও জানে না অলিম্পিকের মতো জিনিস পৃথিবীতে রয়েছে, যেখানে চায়না জাপানের মতো দেশের বাচ্চারা 3-4 বছর থেকেই অলিম্পিকের জন্য ট্রেনিং শুরু করে, যার ফলস্বরূপ অলিম্পিকে চায়না পৃথিবীর ১ নম্বরে রয়েছে আর জাপান ৩ নম্বরে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজ অবধি বাংলাদেশ অলিম্পিকে কোনো মেডেল জিততে পারেনি, গোল্ড, সিলভার, এমনকি ব্রোঞ্জও নয়। ফিনল্যান্ডের মতো লেখাপড়াকে মজার মাধ্যমে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করতে হবে। শিক্ষার্থীদের নিয়মিত ভ্রমণের ব্যবস্থা রাখতে হবে, কারণ আমাদের দেশে একজন শিক্ষার্থী 10-12 বছর লেখাপড়া করেও কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ পায় না, যেখানে ঘুরতে গেলে সে নতুন কিছু শিখবে, নতুন কিছুর সাথে পরিচিত হবে, ক্রিয়েটিভিটি বাড়বে। আর প্রতি সপ্তাহে কম করে হলেও একবার প্রতিটি ফিল্ডে যারা এক্সপার্ট তাদের ভিডিও দেখাতে হবে। প্রয়োজনে তাদের নিয়ে এসে সফলভাবে সেমিনারের আয়োজন করতে হবে, যেন শিক্ষার্থীরা বুঝতে পারে এই দুনিয়াতে করার মতো অনেক কিছু রয়েছে। এছাড়াও শুরু থেকেই শিক্ষার্থীদের স্ট্রেস ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট, Business, fitness, creativity, productivity, latest technology like AI, এই সমস্ত বিষয় যা মানুষের জীবনের সাথে প্র্যাকটিক্যালভাবে জড়িত তা শেখানোর ব্যবস্থা করতে হবে। সবসময় চিন্তা করতে হবে শিক্ষাক্ষেত্রে আর কোন বিষয়টি যুক্ত করলে আমাদের শিক্ষার্থীরা নিজেদের মানসম্মতভাবে বিশ্বমানের ক্যারিয়ার গড়ে তুলতে পারবে। এই সমস্ত বিষয়কে এডুকেশনে অ্যাপ্লাই করা অসম্ভব বলে মনে হতে পারে, কিন্তু আমাদের জেনারেশন জেড সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে অসম্ভব ঠিক ততক্ষণই অসম্ভব যতক্ষণ না আমরা তা সম্ভব করছি। ভিডিওটি শেয়ার করুন, প্রচুর শেয়ার করুন, যেন আমাদের গভর্নমেন্টের কাছেও এই ভিডিওর মেসেজ পৌঁছে যায় এবং আমাদের দেশ আরও সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। ধন্যবাদ।